তো গাইস আমাদের যেটা ঠাকুর ঘর হবে সেটা বিম বক্সের কাজ হবে। তা দেখো এটা শুধু ডাফা অবধি বাঁধা হয়েছে, উপরকার এখনো চাল বাঁধা হয়নি। আর কটা ভাড়া দেখো, 1 2 3 4টা, আর সব উপরে চেপে আছে মাঝে। আর মিস্ত্রিরা সব দাঁড়িয়ে আছে এখন, নিচে দুটো হেড মিস্ত্রি আছে, আর উপরে বাদ বাকি সব কাজ করছে। তো দেখা যাক, এই দিকটা ট্র্যাক্টরটা পুরোপুরি বাঁধা হয়ে গেছে। তো ঘরের কয়ানিটা বাজছে, বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়ছে। তা এটা হচ্ছে Lohapur স্টেশন, আমি নামটা দেখাচ্ছি জুম করে। এই তো Lohapur স্টেশন। তো কত উঁচু হয়ে আছে দেখো, মনে হচ্ছে ড্রোনের ক্যামেরার মতো। তা এখনো উপরে উঠতে পারেনি, ভয় লাগছে খুব, অনেক উঁচু। আমি ভিডিওটা করার জন্য উপরে উঠলাম। তো পুরো লোহাপুরটা দেখা যাচ্ছে না, পুরোপুরি দেখা যাচ্ছে না, কিন্তু কিছু দেখা যাচ্ছে। আজকে আমাদের ফাইনালি বাসের কাজটা পুরো ট্র্যাকচারটা কমপ্লিট হয়ে যাবে। বৃষ্টি পড়ছে তবুও বৃষ্টিতে ভিজে ভিজে মিস্ত্রিরা কাজ করছে। মিস্ত্রিরা খুব ভালো, কিন্তু জ্বর হলে খুব খারাপ হয়ে যাবে। আর যারা দেখো নিচে বসে আছে, নিচে আছে, তারা খুব কুড়িয়া লোক, তো তার জন্য ওরা উপরে উঠছে না, ওদের চেহারাটা দেখা যাচ্ছে না এই তো। আর কত সুন্দর দেখো, আমি স্টেশনের সিঁড়িটা জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে সিঁড়িটা, ওভার ব্রিজ। আর এটা আমাদের গাড়ি, এখানে রান্না হচ্ছে, এই জায়গাটায় থাকছে। তো ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর একটা লাইক করে দিও প্লিজ। আর যদি ভিডিওটা ভালো লাগে কিংবা প্যান্ডেল তোমাদের পছন্দ হয় তা একটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমরা কত কষ্ট করছি বলো, ভিডিও বানাচ্ছি কত কষ্ট করে। গাইস যেহেতু আমাদের পুরোপুরি কাজটা শেষ, আমাদের বাঁশের কাজটা পুরোপুরি শেষ হয়ে গেছে ট্র্যাকচারটা। তো কত উঁচুতে উঠেছে দেখো, আর একটু উঁচুতে উঠতে পারেনি। তা আমাদের পুরোপুরি চাল সব কিছু বাঁধা হয়েছে, এখনো মিস্ত্রি উপরে আছে, নামতে পারেনি। তা আমাদের মিস্ত্রিরা খুব ভালো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজটা কমপ্লিট করলো। কারণ আমাদের এরকম এরকম কাজ আরও অনেক কটা আছে, 3-4টে আছে, সব বাটামের কাজ আছে, তো আরও ইত্যাদি কাজ আছে অন্যদিকে। লোহাপুরে আর একটা অন্য কাজ আছে, তার জন্য আরও এটা শেষ করতে হলো, কালকে থেকে ওইটা স্টার্ট হবে। তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর মিস্ত্রিরা সব নিচে আছে, সব বাড়ি যাওয়ার জন্য রেডি। বাঁশ কিছু অনেকটা থেকে গেল, কিছুটা এদিকে কিছুটা এদিকে, অনেক বাঁশ থেকে গেল। পোকাতে দাঁড়াও, আমাদের মিস্ত্রি এখানে খাড়ো হয়েছে, দাঁড়িয়ে আছে। দেখো কত সুন্দর লাগছে। রে, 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 রে।